এবার ওনার সামনে আপনার সম্মান করা আসে, তাহলে জানছেন আগে না বিশ্বাস করছেন আগে, মানছেন আগে না জানছেন আগে? এবার বলেন ইলম আগে না ইমান আগে? সবাই মুখস্থ করেন, ইলম আগে না ইমান আগে? এবার প্রশ্ন, হুজুর ইলম কবে ইমান কবে? এই আগে আর পরের মধ্যে গ্যাপ কদ্দুর, ব্যবধানটা কদ্দুর, আগে আর পরের মধ্যে ব্যবধানটা কদ্দুর? উত্তর হলো লাকড়ি আর আগুন আর ধোঁয়া, এই তিনটার মধ্যে ব্যবধান যদ্দূর।
সুবহানাল্লাহ।
বলেন কি বলছি বলেন, কদ্দুর ব্যবধান? আপনি ম্যাচ মারছেন, আগুন ধরছে, লাকড়ি আগুন লাগা, ধোঁয়া লাগা একসাথে।
সুবহানাল্লাহ।
কিন্তু আগে ধোঁয়া বলবেন, আগে আগুন বলবেন, আগে কি বলবেন? আগে বলবেন কি, দুই নম্বরে বলবেন কি, তিন নম্বরে বলবেন কি? কিন্তু একসাথে না ভিন্ন ভিন্ন? কিন্তু আগে কোনটা, এরপরে কি, এরপরে কি? এবার বলেন ইলম, ইমান, আমল। সুবহানাল্লাহ। এই কালকে আমার বিরুদ্ধে লিখবে ইমান পরে বলছে, ইলম আগে বলছে, কাফের। হুজুর এগুলো যে কি পরিমাণ খারাপ দাজ্জাল, আল্লাহ ছাড়া কেউ জানে না। বলেন ইলম, ইমান, আমল। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। যেমন ধরেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার আগের দিন পর্যন্ত রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ বলেন নাই। সুবহানাল্লাহ। আগের দিন পর্যন্ত কি বলেন নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ কখন বলছেন? হ্যাঁ দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লামা একবার, আবার আল্লামা একবার, মা লাম ইয়ালাম আরেকবার, ইকরা একবার, ইকরা আরেকবার। ইকরা বলেছেন দুইবার, হাদিসে তো আরো তিনবার আছে ভিন্ন, আয়াতে বলেছেন দুইবার, আল্লামা বলেছেন একবার, ইয়ালাম বলেছেন একবার, আল্লামা বলেছেন আরেকবার, মা লাম ইয়ালাম বলেছেন আরেকবার। পাঁচটা আয়াতের মধ্যে কতবার বলছেন ইকরা আর আল্লামা? এটা বলার পরে রসুল এবার গিয়ে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
কি বুঝলেন বলেন? বলো না, সাফ করো। ইলম আগে না ইমান আগে? তাহলে ইকরা দিয়ে ইলম দেওয়ার পরে পরে এবার রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কামিয়াব হয়ে যাবা। সুবহানাল্লাহ বলো। তাহলে কি বুঝলাম? এবার দেখো আলিফ লাম মিম পড়ে না, পরে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তাহলে যালিকাল কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? সুবহানাল্লাহ বলেন। আরে আপনাদেরকে দেখে দলিল দিতেছি, এইভাবে বলার চেষ্টা করতেছি। যালিকাল কিতাব, কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? ইউমিনুনা বিল গায়ব কেমনে হবে যালিকাল কিতাব ছাড়া? সুবহানাল্লাহ কয় না। যালিকাল কিতাব ছাড়া, ওই কিতাবটা পড়া ছাড়া, ওই কিতাবটা বোঝা ছাড়া ইউমিনুনা বিল গায়ব কেমনে আসবে? সুবহানাল্লাহ বলে না। বলেন যালিকাল কিতাব, বলেন যালিকাল কিতাব, ওই কিতাবটা পড়া ছাড়া, ওই কিতাবটা বোঝা ছাড়া ইউমিনুনা বিল গায়ব মুকাম্মাল হবে না, ওয়া ইউকিমুনাস সালাহ হবে না। তাহলে বোঝা গেছে ঈমান আর আমল হবে না কিতাবটা ছাড়া। বলেন কিতাবটা ছাড়া ঈমান আমল হবে না। আপনারা বলবেন আমরা কিতাব পড়তেও পারি না, আমরা তো ঈমান আনছি, আপনারা কিতাব পড়তে না পারলেও বলে আমরা এর দূর এলেম তো আমাদের নাই, লেকিন এর দূর এলেম আছে, এই কিতাবটা সত্য, এর দূর এলেম আছে, এই জন্য ঈমান আনা আসছে, এই জন্য নামাজ পড়া আসছে। কি এবার বলেন কিতাব আগে না ঈমান আগে? এলম আগে না কিতাব ঈমান আগে? এবার কত আগে? এখন বলবেন হুজুর একটা হাদিসে আছে, ইবনে মাজার একটা হাদিসে আছে, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। প্রথম কথা হলো ইবনে মাজাহ শরীফের হাদিস, এটার হাইসিয়ত কেমন এটা মুহাদ্দিসিন বলবে, এটা তারা বলবে, আমরা পারবো না। এটা হাইসিয়ত কেমন ইবনে মাজাহ শরীফের এই হাদিস হাইসিয়ত কেমন এটা আমি পারবো না বলতে। আর দুই নাম্বার কোরআনে কারীমের সরি আর সহি, সরি আয়াত সরি ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, দুই নাম্বার বুখারী। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর তিন নাম্বারে আগে ঈমান শিখছি পরে কোরআন শিখছি। প্রশ্ন, আপনারা ঈমান শিখবেন কতদিন ধরে, এরপরে কবে কোরআন শিখবেন? বুঝলেন না? আপনাদের সুম্মার মধ্যে এই সুম্মা কত বছরের ব্যবধান?
চল্লিশ বছর তো শুধু লাগাইলেন, এবার কোরআন তো আর শিখলেন না, তো কোরআনটা কবে শিখবেন? তা আল্লামনাল কোরআনটা কবে করবেন? এটা একটু বুঝাই এখন। বুঝেন নাই কিছুই আপনারা, বুঝেন নাই? কি বুঝছেন বলেন?
চল্লিশ বছর চলে গেছে কোরআন শিখ।
চল্লিশ বছর তো শিখলেন ইমান, কিন্তু কোরআন শরীফটা সূরা বাকারা বুঝলেন না, পড়লেন না, তা আপনি কবে শিখবেন? আপনার সুম্মাটা কবে? সুম্মা মানে অতঃপর। আপনার সুম্মাটা কবে? উত্তর দেন না। এ আপনার অতঃপরটা কবে? সবে বলেন। আমি বুঝাইতে এখনো বুঝাইতে পারি নাই। ইমান শিখলেন, ইমান শিখলেন, ইমান শিখলেন, কোরআন শিখলেন না, তা আপনার অতঃপরটা কবে? হাসরের ময়দানে অতঃপর কি? মূলত যতটুকু ইলমের উপরে ইমান মওকুফ, অতটুকু ইলম শুধু আলিফ লাম মিমের দ্বারা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এর অর্থ আমি বলছি না দাওরা হাদিস পড়ার উপরে এলেম ইমান মওকুফ। আল্লাহ তাআলার জাত ও সিফাতের কথা শোনা যদি এদ্দুর না হইতো তাহলে কোনো মানুষের জন্য দাওয়াতও লাগতো না, কোরআনও লাগতো না, শুধু ইমান ঢুকে যেত। আর কথা বুঝেন নাই কথা, শুধু কি যে কি ঢুকে যেত? রাসূল কেন আকাবার ঘাটিগুলোতে, আকাবার ঘাটিগুলোতে রাসূল কেন গিয়ে গিয়া আল্লাহর জাত ও সিফাতের কথা শুনিয়েছেন? আল্লাহর জাত ও সিফাতের ইলম দেওয়ার পরে ওই মদিনার মানুষগুলো ঈমান আনছে। এদ্দুরকে এলেম বলছে, বল এদ্দুরকে কি বলছে? এরপরে এলেমের সাথে এজাফা হইতে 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 এলেম বাড়তে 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 যে দূর যার বাড়ে আল্লাহ এদ্দুর বাড়াইব। কিন্তু এর অর্থ কি? আল্লাহর জাত আল্লাহর সিফাত না যাই না কেউ ইমানওয়ালা হইতেই পারে না। এই যে আমাদের তাবলিগে গেলে আসরের পরে কি বলে? ভাই ইমানে, ভাই ইমানের মোজাকারা হবে, ইমান ইয়াকিনের মোজাকারা। আসরের পরে বয়ানটার নাম কি? ইমান ইয়াকিনের কি মোজাকারা। মাগরিবের পরে বয়ানের নাম কি?